Karipata তুলে নিচ্ছি, koralmach রান্না করব। মাছের যাতে এটা যে গন্ধ, এখনকার koralmachগুলো যেন কেমন একটা গন্ধ আসে, এই গন্ধটা আর থাকবে না। আমি এই যে পাতাটা ধুয়ে নিচ্ছি। অন্যদিকে কড়াইতে আমি পেঁয়াজ এবং তেল আগেই বসাই দিছি, সাথে লবণ দিছি যাতে একটু ভাজা ভাজা হয়ে যায়। যে ভাজা ভাজা হয়েছে, এখন দিয়ে দিয়েছি Karipata. এরপরে আদা রসুন পেস্ট। আদা রসুন পেস্টটা একটু ভেজে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এবার দিয়ে দিচ্ছি পানি। পানির পরে আমি অন্য গুঁড়া মশলা যেমন হলুদ, মরিচ, ধনিয়া, জিরা এগুলোর গুঁড়া দিয়ে দিলাম। এটাকে এখন কষায় নেব। দিয়ে দিলাম দুইটা কাঁচা মরিচ, দুই তিনটা কষানো হয়েছে। দিয়ে দিচ্ছি টমেটো। টমেটোকে আবার একটু কষায় এটাকে পানি দিয়ে ঢেকে দেব যাতে টমেটো নরম হয়ে যায়। এই যে ঢেকে দিলাম, টমেটো নরম হয়ে গেছে। ওপরে মাছগুলো একে একে দিয়ে দিচ্ছি। এবার পানি দিয়ে পরিমাণ মতো আবার ঢেকে দেবো ততক্ষণ যতক্ষণ না মাছটা সিদ্ধ হয় এবং শুকিয়ে না যায় ততক্ষণ পর্যন্ত। এই যে মাছ রান্না শেষ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।